আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মাদ্রাসাটা হলো আল জামিআতুল কাসিমিয়া দারুল উলুম ওয়াল ইতাম মাদ্রাসা, শারদাগঞ্জ, কাশিমপুরের ঐতিহ্যবাহী একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বলা যায়। কাশিমপুরের সবচেয়ে বড় দ্বীনি এদারা, যেখানে একদম নুরানি মক্তব থেকে দাওরা হাদিস পর্যন্ত আলহামদুলিল্লাহ আছে, এবং এটা বেফাকের সেন্টারও আলহামদুলিল্লাহ। আজকে ওই মাদ্রাসায় আসা হয়েছে ছাত্রদের বেফাক পরীক্ষা, সেই দৃষ্টিকোণ থেকে। এটা হলো বিশাল পাঁচতলা দুইটা ভবন, বড় বড়, চার, পাঁচ, পাঁচতলা দুইটা ভবন। এই একটা ভবন, এখানে ছাত্ররা ধারাবাহিক পড়ালেখা করে, কাপড় শুকাত দেয়, গোসলের করে, অর্থাৎ এখানে আবাসিক, অনাবাসিক সবাই। আর ওই যে ওটা হলো মসজিদ, আর এখান হলো মাঠ। আমি আছি পাঁচতলায়, আর এটা হলো বাগান। সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, পরিপাটি পরিবেশ, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা দ্বীনি এদারা, এটা ভালো লাগার মতো কাজ করে ইনশাআল্লাহ। ওইখানে নিচে টিনের শেড, আর এটা আর একটা বিল্ডিং, অর্থাৎ যৌথ দুইটা বিল্ডিংকে একসাথ করা হয়েছে আর কি। এটা আর একটা বিল্ডিং, বিশাল এরিয়া জুড়ে আর কি। আল্লাহ বরকত দান করেন ইনশাআল্লাহ।